ও শ্যামা দাস তো দেখি বসতো দেখি এদিকে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালাকি মামার ব্যাম বদ্ধি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো কোন কথাটা তাও বলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন রাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস নি তা বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাসনে যেয়েদি কি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর তর্ষ হয় না কিছুতেই আবার দেখ বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে রে বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আক্কেলে শব্দ কোষ্টা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বস্ত দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেঁদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকরে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে মানে কি আকাশ খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব কেবল আবল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গো তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে শ্যামা দাস উঠলি কেন কি বল যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিটেদের কন মলে দি পেঁচিয়ে